মুসলমান ভাইরা আমার, আর কোনো দিকে কোনো নজর নাই। কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করব, কারণ আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই, অনেকের আপনজন গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, শেষ রজনীতে বিদায় নেওয়ার আগ মুহূর্তে নিচ দিকে জবানটারে কইরা চক্ষু দুইটারে নিচু দিকে নামাইয়া দেখেন তো দেখি হাকিকতান এক ফোঁটা চোখের পানি ফেলতে পারেন কিনা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়া কিন্তু চিরস্থায়ী না, দুনিয়া হলো ক্ষণস্থায়ীর জায়গা। আহারে, কত আপনজনকে নিজ হাত দাফন কইরা দিলাম। আজকেও তো মাহফিলে আসার পথে আমার গ্রামে ছোট্ট 3 বছরের একটা বাচ্চা, নাবালক একটা বাচ্চাকে দেখলাম পানির ভিতরে গরম পানিতে ডুইবা মইরা গেল। আহারে, দুনিয়াটা কতই না বড় ভয়ঙ্কর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো আমি বলি দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। রে বাবাজি, দিলটা একটু নরম করে দিন। দুনিয়া কিন্তু থাকার জায়গা না, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। দুনিয়ার থেকে সকলে বিদায় নিয়ে চলে যাব। মায়া করে একটা ডাক দিয়া বলেন তো দেখি আল্লাহ। আর একটা জোরে স্বরে ডাক দিয়া বলেন না আল্লাহ। আমার বীর, আমার বন্ধুগণ, আমার আব্বা জানেরা, দেখেন তো দেখি, আহারে কত মা কত বাবা গহীন কবরে চলে গেল। আজকে 10টা বছর হয়ে গেল, 5টা বছর হয়ে গেল, কত সন্তান এখনো কবরের পাশে যায় না। এমন সন্তান আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা বারের জন্য প্লিজ বাবাজি দিলটা নরম করে দিবেন। আমার মৌলাই করিম ডাক দেখো গুলাম রি, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলাম। রে বাবাজি, কি জানাইলেন? আমার মৌলাই করিম ডাক দেখো গোলাম রে, অবসাইনাল ইনসান বিওয়ালিদাই হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহু আকবার। আমার মৌলাই করিম ডাক দেখো গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে তোমার মা নামক এই নিয়ামতটা কি তিনটা কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন দামি করছি। কয় কারণে? আরো জোরে বলেন, কয় কারণে? তিনটা কারণে আমার মাকে দামি করছেন। এক নম্বর কারণ হইল এইটা, বলেন তো দেখি, 10 মাস 10 দিন এই পেটের ভিতরে মা 3-4 কেজির একটা সন্তান রে নিঃস্বার্থভাবে বাবাজি ভালোবাসার কারণে মা কষ্ট অনুভব করে নাই, মা কখনো বদদোয়া করে নাই। কারণ আমার মা জানতো আমার সন্তানটা আমার একদিন মুখ উজ্জ্বল করব। কথা বলেন, কথা বলেন, ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আরে বাবাজি একটু দিলটা নরম করে দিবেন। এই মা কিন্তু 10 মাস 10 দিন যখন সন্তানরে লইয়া ঘুরছে, মা ঠিক মতো খানা খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো চলতে ফিরতে পারে নাই। মা কেবলমাত্র সবে মাত্র খানা খাইছে, মা বমি কইরা ফালা দিছে। আব্বাজান ডাক দিয়ে কয়, বিবি কেন কেন তুমি বমি করতেছ? আম্মাজান ডাক দিয়ে কয়, স্বামী সত্য কথা কি জানো নি? তোমার যেই সন্তানটা আমার পেটের ভিতরে ছিল, প্রাণের স্বামী এমন করে একটা লাথি মারছে, আমি মা তখন সহ্য করতে পারি নাই, আমি মা সহ্য করতে পারি নাই, আমি সহ্য করতে পারি নাই, আমি মা বমি কইরা ফালা দিছি। আব্বাজান ডাক দাও কয়, বিবি রে, টেনশনের কারণ নেই, যাও যাও একটু বিশ্রাম করো। মা কেবলমাত্র বালিশের সাথে পিঠটা লাগাইয়া কেবলমাত্র ঘুমটাইছে, আবার এমন করে একটা সন্তানের লাথি মারছে। আমি তুমি এমন করে একটা লাথি মারছি, মা লাফ দিয়া উঠছে। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যই তো বাবাজি আজকের মাহফিলে যারা